কবিতার নাম নারী তুমি, কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। তুমি যখন শান্ত হলে বৃষ্টি মেখে, তখন তুমি স্নিগ্ধ ছিলে স্বপ্ন সুখে। তুমি যখন বইতে থাকো নদীর মতো, তখন এমন এঁকেছে কত স্বপ্ন যত। তুমি যখন শুদ্ধ স্নাত জলের স্রোতে, গল্পগুলো ডেকেছে তোমায় গভীর রাতে। তুমি যখন লাজুক হলে ভাবুক চোখে, রাত্রি তখন ঘুমিয়ে পড়ে সোহাগ মেখে। তুমি যখন আপন হলে মধুর হেসে, মুহূর্তটা রঙিন হলো তোমার পাশে। রাত্রি যখন উষ্ণ হলে ভীষণ সুখে, রাত্রি তোমার নামটি দিল তারাই লিখে। তুমি যখন সাহসী হও শক্তি ধারায়, সত্যিগুলো সত্যি হতে সাহস বাড়ায়। তুমি যখন সব কষ্ট লুকিয়ে রাখো হৃদয় স্তূপে, নারী তুমি পূর্ণ হলে মাতৃরূপে। নমস্কার।